প্রতিদিন অফিস ছুটি হতে না হতেই বাড়িতেও আসবে ঠিক ছুটে। ক্লান্ত বিধ্বস্ত শরীর তবুও চায় ও আমায় ওর স্নিগ্ধতা ভালোবাসা দিয়ে আমায় জড়িয়ে রাখতে। যতক্ষণ রইবে পাশে ধরে থাকবে হাত, আর দু এক ফোঁটা অশ্রুক্ষরণ মাঝে মাঝে আমার শীর্ণ হাতের উপর। ভাবি কি করে কেউ এত ভালোবাসতে পারে। আজ থেকে পাঁচ বছর পূর্বে পরিচয়, বন্ধুত্ব থেকে অনেক কাঠ খড় পুড়িয়ে আমার হৃদয়ে জায়গা করে নেওয়া ওর। হবেই না বা কেন? তখন আমার ফুটন্ত যৌবন, আঁটোসাঁটো জিন্স, রংবাহারি টপ কুর্তি, চোখে সানগ্লাস, ছেলেগুলো অবাক চোখে গিলত। আপন সৌন্দর্যের তাৎপর্য দেখতাম ওদের চোখে। স্নিগ্ধকে অনেকবার জিজ্ঞাসা করেছি, কেন আমাকে তুমি এত ভালোবাসো? বোকার মতো ফ্যাল ফ্যাল করে থেকেছে চেয়ে, পারিনি দিতে কোনো উত্তর। আজ প্রায় দু মাস দাঁড়ানো হয়নি আয়নার সামনে। স্নিগ্ধর চোখেই দেখি নিজেকে, ভয় হয় নিজেকে দেখতে। ছয় মাস ধরে শয্যাশায়ী, আর কতদিনই বা। বুক শুকিয়ে আমসি, পেট পিঠ মিশে গেছে একসাথে, পা দুটো ঠিক হয়েছে কঙ্কালের মতো, জঙ্ঘা উরুদেশ বলতে নেই কিচ্ছু। তবু স্নিগ্ধ জড়িয়ে রেখেছে আমায় ওর ভালোবাসায়। ও বলতে শিখেছে খুব কেন ভালোবাসে। আমার চোখ আর কথা নাকি ভীষণ প্রিয়। আমি বোকা বনে যাই মাঝে মাঝে ওর কথায়। বুঝতে পারি আছে এমনও পুরুষ যে শরীর ছাড়া মনকেও ভালোবাসতে জানে। আমি জানি স্নিগ্ধ কখনো আমায় ভুলবে না। মৃত্যুর পরপারেও ওর স্বপ্নে ক্যাকটাস হয়ে রইব ওর বুকে। সত্যি আজ আমি প্রকৃত অহংকারী, স্নিগ্ধকে পেয়ে ভালোবাসার অহংকারে, সৌন্দর্যের অহংকারে নয়। সে তো ছিল নিমিত্ত মাত্র।